আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সুপ্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, সামনে যেহেতু ঈদুল আজহা, এই উপলক্ষে ঈদুল আজহার দিন করণীয় ও বর্জনীয় কি, ভিডিওটি খুবই তথ্যবহুল। ভিডিওটি না টেনে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। ঈদুল আজহা ত্যাগ ও আনন্দের দিন। ইসলাম আনন্দ উৎসবের এদিনকে ইবাদত বন্দেগী দ্বারা সুসজ্জিত করেছেন। এদিনের রয়েছে করণীয় ও বর্জনীয়। ঈদুল আজহায় করণীয় এক নম্বর, গোসল করা। ঈদের সালাতের আগে গোসল করা সুন্নত। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের নামাজে যাওয়ার আগে গোসল করতেন। মুয়াত্তা ইমাম মালিক। দুই নম্বর, উত্তম পোশাক পরিধান। ঈদের দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো পোশাক পরিধান করতেন। হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর লাল ও সবুজ ডোরার একটি চাদর ছিল, তিনি তা দুই ঈদ ও জুমার দিন পরিধান করতেন। তিন নম্বর, সুগন্ধি ব্যবহার। সুগন্ধি ব্যবহার করা সুন্নত। আর ঈদের দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে সুগন্ধি ব্যবহার করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর তিনটি পছন্দনীয় জিনিসের মধ্যে একটি হলো সুগন্ধি। তাই ঈদের দিনের পোশাক পরিধানের পর সুগন্ধি ব্যবহার করা চাই। চার নম্বর, ঈদের দিনে খাওয়া। কোরবানির দিনে ঈদের নামাজের আগে কিছু না খাওয়া মুস্তাহাব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল আজহার দিন কিছু খেতেন না যে পর্যন্ত ঈদের নামাজ আদায় করতেন। তিরমিজি, ইবনে মাজাহ। নিরাপদ দূরত্বে নির্দিষ্ট স্থানে ফেলে দিতে হবে। বেশিরভাগ লোকই নিজস্ব জায়গায় পশু জবাই করে। এতে করে অলিগল অলিতে গলিতে বর্জ্য যেমন পড়ে, তেমনি রক্ত পরে দূষিত হয় পরিবেশ, চলাচলের অনুপযোগী হয় রাস্তাঘাট। তাই ঈদুল আজহায় পশুর রক্ত আবর্জনা পরিষ্কারে সরকারি উদ্যোগের পাশাপাশি ব্যক্তিগতভাবে উদ্যোগ গ্রহণ করে পরিবেশ দূষণের হাত থেকে মুক্ত হওয়ার জন্য কাজ করতে হবে। মনে রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। ঈদুল আজহায় বর্জন করা। ঈদগাহে বা ঈদের দিন সাক্ষাৎ হলে মুসাফা ও মোনাকা করতেই হবে এমন বিশ্বাস ও আমল করা বিদআত। তবে এমন বিশ্বাস না করে সালাম ও মুসাফার পর মোয়ানাকা গলায় গলা মিলানো কোনো অসুবিধা নেই, কারণ মুসাফা ও মুয়ানাকা করার মাধ্যমে পারস্পরিক সম্পর্ক বৃদ্ধি হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একটা হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলেন। তিনি তখন তাকে জড়িয়ে ধরেন ও মুয়ানাকা কোলাকুলি করেন।
কোরবানির কোনো কিছু বিক্রি করা। কোরবানির গোশত, চামড়া ও এর কোনো অংশ বিক্রি করা যাবে না, অর্থাৎ বিক্রি করে নিজে উপকৃত হওয়া যাবে না। এমনকি কসাইকে পারিশ্রমিক স্বরূপ কোনো গোশত দেওয়া যাবে নিষিদ্ধ। বুখারী হাদিস নম্বর এক হাজার সাতশো সতেরো, মুসলিম হাদিস নম্বর এক হাজার তিনশো সতেরো। তবে সাধারণভাবে তাকে খেতে দেওয়ায় অসুবিধা নেই। গান বাজনা করা, অশ্লীল সিনেমা ও নাটক দেখা। ঈদের দিন উপলক্ষে যেখানে গান বাজনা অবাধে নারী পুরুষ বিচরণ ইত্যাদির আয়োজন থাকে, এমন মেলা আয়োজন করা, অংশগ্রহণ ও সহযোগিতা দেওয়া সম্পূর্ণ হারাম। অনুরূপ ঈদ উপলক্ষে বাড়িঘরে গান বাজনার বিশেষ আয়োজন, নারী পুরুষের বিশেষ সাক্ষাৎ ও অবাধে যেখানে সেখানে ঘোরাফেরা অমুসলিমদের কালচার। মুসলিমদের জন্য এগুলো সম্পূর্ণ হারাম। সূরা আলে ইমরান আয়াত নাম্বার একশো উনপঞ্চাশ, সূরা লোকমান আয়াত নাম্বার ছয় ও সাত। মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র ঈদুল আজহার দিনে আমাদেরকে করণীয় এবং বর্জনীয় যেগুলো আছে সেগুলো সঠিকভাবে পালন করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং ঈদুল আজহার আনন্দ সঠিকভাবে পাই এই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।